এভারেস্ট জয় করে ফেরার পথে রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষের মৃত্যু রহস্যজনক বলে দাবি করেছেন তার দিদি সুমিত্রা দেবনাথ।
মানে আমার ভিডিও ভাই করছে, আমি ভাইয়ের ভিডিও করছি।
ভাইয়ের মাউন্টেনারিং জার্নি আর আমার মাউন্টেনারিং জার্নি, পাহাড়ে চলা একসঙ্গেই শুরু। লাস্ট যেদিন ভাই পনেরো তারিখে এভারেস্ট সামিট করলো, তার আগে পর্যন্ত আমি যেভাবে ভাইকে প্রতিদিন দেখেছি বা দশ তারিখ লাস্ট আমার সঙ্গে দেখা হওয়ার পরে আমি অন্যদের কাছ থেকে যেভাবে খবর পেয়েছি বা বারো তারিখ আমার সঙ্গে ওয়াকি টকিতে কথা হয়েছে, তাতে আমি ভাইয়ের মধ্যে কোনো অসুস্থতা, কোনো সমস্যা আমি হচ্ছে দেখিনি। বা ভাইয়ের যে গতি সেটা সবসময় কিন্তু আমি দেখেছি হচ্ছে ভালো, কখনো পিছনে পড়ার মতো নয়। তাই যখন পনেরো তারিখে সামিট হলো, এই ব্যাপারে নিশ্চিন্ত হয়ে গেলাম। কিন্তু তারপরে যে দুর্ঘটনার আমরা খবরটা পেলাম যে বিভিন্ন ভাই নামতে চাইছে না, বা পরে ভাইকে তো আর খুঁজে পাওয়া যায়নি, তাহলে ধরেই নেওয়া হচ্ছে সবাই যেটা বলছে ভাই মারা গেছে। তো অ্যাকচুয়াল যে কেন হয়েছে সেইটা আমরা কিছু বলতে পারবো না।